অনেক দিন ধরে হচ্ছে আমি এই সরগুলো জমাচ্ছি, মানে দুধের সর, দুধের সর বাটা দিয়ে চিংড়ি মাছের মালাইকারি করব। সেজন্য চিংড়ি মাছের মালাইকারি দুধের সর বাটা দিয়ে হচ্ছে একেবারে ভিন্ন রকমের একটা টেস্টের হয়, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর হচ্ছে স্বাদের ডিফারেন্স তো থাকবেই, আর বানানো খুবই সহজ। সেই রেসিপিটা আজকে শেয়ার করবো সবার সাথে। আশা করি সবাই ভালো আছেন এবং সাথে থাকুন। পোস্ত, কিশমিশ, বাদাম আর কয়টা কয়েক কাঠবাদাম এগুলোকে শিল নোড়ায় মিহি করে বেটে নেব, আর সাথে সেই জমানো সরবরগুলো দিয়ে একসাথে মিক্স করে বেটে নেব। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন আশা করি সবাই সাথে থাকবেন আর অবশ্যই ভালো আছেন। চিংড়ি মাছের যে মোটা মোটা পাগুলো আছে, আমি পায়েরটাকে শিল নোড়ায় দিয়ে এটাকে ফাটিয়ে ভিতর থেকে শ্বাসটা বের করে নিলাম। আর চিংড়ি মাছগুলোর লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে একেবারে মাখিয়ে বা ম্যারিনেশন করে রেখে দিব প্রায় পনেরো বিশ মিনিটের মতো। চিংড়ি মাছের কাটিংটা আমি দেখাতে পারিনি আমার ছোট্ট মেয়েটার জন্য, তার জন্য বিশেষ দুঃখিত। কারণ চিংড়ি মাছের কাটিংটা অনেকে হচ্ছে ভুল করি আমরা, আবার অনেকে তো অনেক সুন্দর করে করে, এক একজনের কাটিং এক এক রকম থাকে। তো যাই হোক, এখন মাছগুলোকে তেল গরম করে ওলট পালট করে একটু সুন্দর করে ভেজে নিব। চিংড়ি মাছ ভাজার সময় একটা ট্রিক্স হলো, একটা চিংড়ি মাছের এক পিঠ হচ্ছে তিরিশ সেকেন্ডের বেশি রাখবেন না, তাহলে কালারের অনেক বেশি ডিফারেন্ট হয়ে যায়। আর হিটের মাত্রাটা একেবারে একই রাখার চেষ্টা করবেন, তবে লার্কি চুলা বা গ্যাস ইন্ডাকশনের পার্থক্য থাকে। মাছগুলোকে ভেজে তুলে নিলাম। এবার যে চিংড়ি মাছের পাগুলো ভিতরের শ্বাসগুলোকে একটু ভেজে তুলে নিচ্ছি। ভাজা তেলটাকে আমি ব্যবহার করব, সেটাতে পেঁয়াজগুলো খুব সুন্দর মিহি করে কুচিয়েছি ছোট ছোট করে। পেঁয়াজটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নরম হয়ে আসলে দিয়ে দেবে একটু আদা রসুনের পেস্ট, আর হচ্ছে ধনিয়া আর জিরার পেস্ট দিয়ে দিলাম। এক চামচ আদা রসুনের পেস্ট, এক চামচ ধনিয়া জিরার পেস্ট। মশলাটাকে তেলে ভেজে নিব এক যতক্ষণ না গন্ধ থাকে, কাঁচা গন্ধটা চলে গেলে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, আর স্বাদের জন্য দিয়ে দিব অবশ্যই নুন। মশলাটা প্রায় যখন কষিয়ে আসবে তখনই বাদাম আর কিশমিশ মানে মশলা বাটা সহ অন্যান্য মশলা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার তেল উঠিয়ে সুন্দর করে কষিয়ে নেব। যখন তেলগুলো উঠে একেবারে বেসে যাবে তখন এক এক করে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আর হচ্ছে চিংড়ি মাছটা দিয়েও একটু হিটটা কম রেখে আরও কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নেব। বড় বড় চিংড়ি মাছ যখন রান্না করা হয় তখন কিন্তু ভিতরে খেতে তেমন একটা টেস্ট আসে না, এই জন্য মাঝখান দিয়ে ভালো করে ফেলে দিতে হবে বা চিড়ে দিতে হবে। আর হচ্ছে একটু লো হিটে কম আছে, মানে ধৈর্য সময় নিয়ে একটু রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে।
চিংড়ি মানে হলো একটা মজা, এটা সবারই পছন্দের একটা মাছ। আর সেটা যদি একটু আরও বেশি গর্জিয়াস করে রান্না করা হয় তাহলে তো মনে হচ্ছে না ওই বাড়িতে আর কোনো কোনো আর কোনো রেসিপির প্রয়োজন হয়। মাছগুলোকে সুন্দর করে উলট পালট করে কষিয়ে নিলাম। এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম প্রপারলি কুক হওয়ার জন্য। যখন তেল ছেড়ে দিচ্ছি এখনই আমি নামিয়ে নিচ্ছি, এখন পরিবেশন করে দেব। আমার রান্না করতে করতে প্রায় বোর হয়ে গেছে। আমি যেহেতু আমার হাজব্যান্ডকে খাবারটা সার্ভ করব বা দিব, আমার সকালে তাড়াতাড়ি আছে সেজন্য তো এখন অনেকটা আলো ফুটে গেছে। তো কেমন হলো জানাবেন। আর সরবাটা দিয়ে কে কে মালাইকারি খেয়েছেন অবশ্যই এটা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একবার হলো সরবাটা দিয়ে মালাইকারি করে খাবেন, জাস্ট অসাধারণ, স্বাদ ভোলার মতো নয়।